হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর মধ্যে আজকে আমরা এই কন্টেনারটাকে ডেলিভার করতে চলেছি। আর এই কন্টেনারটাকে ঠিক টাইমের মধ্যে ডেলিভার করতে পারলে দেবে আমাদেরকে অনেক টাকা। আর এই কন্টেনারটাকে ডেলিভার করার জন্য আমাদেরকে আটান্ন কিলোমিটার ড্রাইভিং করতে হবে। বুঝতে পারছো কত কিলোমিটার? তো রাস্তার মধ্যে কী কী ঘটলো আর ডেলিভারটা ঠিক টাইমে করতে পারলাম কি না অ্যান্ড কত টাকা পেলাম, সব কিছু জানতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমরা এখন গাড়িটা স্টার্ট করব অ্যান্ড এখন আমরা স্টার্ট করে নেবো গাড়িটা। আর সামনে দেখতে পাচ্ছ কন্টেনারটা দাঁড়িয়ে আছে। তো আমরা গাড়ি স্টার্ট করে নিয়েছি, এখন কন্টেনারের দিকে এগিয়ে যাব অ্যান্ড কন্টেনারটাকে এর সঙ্গে যোগ করে দেবো। তো এখন এখান থেকে ব্যাকে গাড়িটাকে নিয়ে এসে কন্টেনারে লাগাতে হবে। তো আমরা একটু সামনে এগিয়ে যাই অ্যান্ড এবার একটু ব্যাক ব্যাকে নিতে হবে। একটু টেরিয়ে গেছে, কোনো অসুবিধা নেই, পাকা ড্রাইভার আছি। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ ঠিকই যাচ্ছে, ঠিকই যাচ্ছে। আর একটু বাঁ দিকে বেশি চলে এসছে, লেগে যাবে মনে হচ্ছে। আরে লাগলো না। অ্যান্ড আবার ট্রাই করতে হবে, আর একবার এগিয়ে নিয়ে যেতে হবে, সোজা করতে হবে গাড়িটা। হ্যাঁ এবার এবার ঠিক হবে, এবার ঠিক হবে, লেগে যাবে মনে হচ্ছে। তো ভিডিওটা তোমরা লাইক করে দাও, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে। অ্যান্ড দেখতে পাচ্ছ আর একটু ব্যাককে নিতে আস নিতে হবে। তো ব্যাকে নিয়ে নেওয়া হয়েছে অ্যান্ড দেখতে পাচ্ছ ফাইনালি লেগে গেছে।
Let's get started.
and এখন আমরা ম্যাপটা দেখে নেবো কোন দিকে যেতে হবে।
Drive safe.
তো আমাদেরকে লেফট যেতে হবে। তো এখান থেকে আমরা গাড়ি স্টার্ট করব। আরে আরে ব্যাক গিয়ারে ফেলানো ছিল, এই ব্যাকে আসছে। অ্যান্ড গাড়ি স্টার্ট করে এগোচ্ছি। আর এই আমরা হাই রোডে উঠতে চলেছি অ্যান্ড এখান থেকে আমাদেরকে লেফট নিতে হবে।
Turn left.
আর আমরা ইন্ডিকেটার দিয়ে দিয়েছি লেফটের লেফটের আমরা উঠে গেছি হাইওয়েতে। তো দেখতে পাচ্ছ এখান থেকে আমাদেরকে আটান্ন কিলোমিটার ড্রাইভিং করতে হবে, বুঝতে পারছো? আটান্ন কিলোমিটার অ্যান্ড আট মিনিট, মনে হয় আট মিনিটের মধ্যে আমাদেরকে ডেলিভারটা দিতে হবে, এই কন্টেনারটাকে ডেলিভার করতে হবে। আর রাস্তা ক্লিয়ার আছে। তো আমরা এখন ড্রাইভিং সিটের লুকে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ রাস্তা পুরো ক্লিয়ার আছে অ্যান্ড রাস্তাও দারুণ সুন্দর রাস্তা। তো আটান্ন কিলোমিটার আমাদেরকে ড্রাইভিং করতে হবে, দেখতে পাচ্ছ ম্যাপে দেখাচ্ছে। অ্যান্ড সোজা যে আমাদেরকে লেফট নিতে হবে। দেখো জিপিএসে আমার নিচে যে ম্যাপ আছে ড্রাইভিংয়ের পাশে, সেখানে দেখাচ্ছে। অ্যান্ড টাইমটা উপরে শো করছে, সাত মিনিট এগারো সেকেন্ডের মধ্যে আমাদেরকে ডেলিভারটা করতে হবে।
Continue straight.
তো আমরা এখন ফুল স্পিডে গাড়ি চালাবো। আর গাড়ির স্পিড এখন দেখতে পাচ্ছ বাষট্টি কিলোমিটার। আর হাইওয়ে দেখতে পাচ্ছ গাড়িও অনেক আছে। এখন এখানে ফাঁকা আছে, কোনো অসুবিধা নেই। এখন যতটা পারবো স্পিডে গাড়ি চালাবো। অ্যান্ড গিয়ার চেঞ্জ করছি। অ্যান্ড সামনে থেকে আমাদেরকে মনে হচ্ছে লেফট নিতে হবে। এই এখানে না, আর একটু এগিয়ে যেয়ে লেফট নিতে হবে। তো আমরা ইন্ডিকেটার দিয়ে দিয়েছি লেফটের, কারণ অনেক সময় পেছনে গাড়ি আসে তো মেরে দিলে প্ল্যানটি লেগে যাবে, প্ল্যানটি।
Turn left.
তো লেফট নিয়ে নিয়েছি, লেফট নিয়ে নিয়েছি। অ্যান্ড এখান থেকে রাস্তাটা একটু সরু মনে হচ্ছে, ছোটো আছে রাস্তাটা, কোনো ব্যাপার না।
অ্যান্ড এখান থেকে মনে হচ্ছে, আরে এখান থেকে তো হাইওয়ে আছে, টু ওয়ে আছে। তো এখান থেকে ড্রাইভিং করা এতটা কষ্ট না, এখান থেকে ড্রাইভিং ভালো করা যাবে। এখানে টু ওয়ে আছে। এখনও আমাদেরকে উনপঞ্চাশ কিলোমিটার, আটচল্লিশ কিলোমিটার দেখতে পাচ্ছ, আটচল্লিশ কিলোমিটার ড্রাইভিং করতে হবে। তো সোজা রাস্তা আছে, এখন ফুল স্পিডে চালাবো। আর লেফট সাইডে দেখতে পাচ্ছ একটা লাল কার আসছে, আর ওভারটেক করে চলে গেল আমাকে। আরে পেছনে গাড়ি আসছে কি না আসছে, দু সাইডে আয়নার মধ্যে দেখতে পাচ্ছি। তোমরা দেখো, লক্ষ্য করো, দেখো আয়নার মধ্যে দেখা যাচ্ছে পেছনে কোনো গাড়ি এলে। হরেন মারার কোনো প্রয়োজনই মনে করছি না পেছনে যদি কোনো গাড়ি আসে। তো এখনও চল্লিশ কিলোমিটার চালাতে হবে এখান থেকে। এখন সোজা রাস্তা, আবার একটা গাড়ি ওভারটেক করলো আমাকে। আর বাহাত্তর কিলোমিটার, তিয়াত্তর কিলোমিটার স্পিডে চলছে, চুয়াত্তর। পেছনে আবার একটা গাড়ি আসছে। আরে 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 সামনে সামনে কনস্ট্রাকশন এরিয়া, এখানে কাজ চলছে মনে হচ্ছে রোডের। এই যদি লক্ষ্য না রাখতাম তাহলে মনে হয় অ্যাক্সিডেন্ট হতো। তো পার করে নিয়েছি। এখনও চল্লিশ, উনচল্লিশ কিলোমিটার, উনচল্লিশ কিলোমিটার পাঁচ মিনিটের মধ্যে। আরে টাইম কত তাড়াতাড়ি কমে আসছে দেখো। তো তোমরা কমেন্টে জানাও আমি মিশনটা ঠিক টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো কি না। আর যাদের ভিডিওটা ভালো লাগছে লাইক করে দাও তাড়াতাড়ি, তাহলে তোমরা লাইক করলে আমি আবারও এরকম ভিডিও নিয়ে আসবো। তো এখান থেকে সোজাই যেতে হবে ম্যাপে, পেছনে আবারও গাড়ি লেফট সাইডে। তো আমি মিডিলে চলছি, তাহলে কি দু সাইডে আয়নার মধ্যে দেখতে পাবো। পেছনে আবার একটা মারুতি আসছে রেড কালারের, দেখতে পাচ্ছ তোমরা আয়নার মধ্যে দেখতে পাবে। দেখো এই ওভারটেক করলো আমাকে, এই করলো। আর এখনও রাস্তা বাকি আছে একত্রিশ কিলোমিটার। আর গাড়ির স্পিড দেখতে পাচ্ছ আশি, আশি কিলোমিটার বেগে চলছে। আর যে লাল গাড়িটা আমাকে ওভারটেক করেছিল একে দেখো ওভারটেক করবো, এই এই তো পেরিয়ে পড়েছি তাকে দেখো। আর লেফট সাইডে একটা, রাইট সাইডে, সরি সরি রাইট সাইডে একটা পেট্রোল পাম্প রয়েছে। তো আমার পেট্রোল ফুল আছে, কোনো অসুবিধা নেই, আমি এখন পেট্রোল ভরার কোনো প্রয়োজনই নেই। আমার চার মিনিট ষোলো সেকেন্ড আছে, আর রাস্তা হচ্ছে পঁচিশ কিলোমিটার। তো পারবো কি না ঠিক বুঝতে পারছি না। এখান থেকে I think right নিতে হবে আমাদেরকে মনে হচ্ছে। হুম, আমাদেরকে এরপর রাইট নিতে হবে। দেখতে পাচ্ছ ম্যাপে আমার রেড কালারের যে ম্যাপটা দেখাচ্ছে ওটা হচ্ছে আমাকে যাওয়ার রাস্তা, যেদিকে রেড দেবে সেদিকে আমাকে যেতে হবে। তো আর কুড়ি কিলোমিটার বাকি আছে, কুড়ি কিলোমিটার। অ্যান্ড টাইমটা এখন দেখাচ্ছে না, টাইম দেখালে জানিয়ে দেবো। অ্যান্ড এখান থেকে আমাদেরকে রাইট নিতে হবে। আমি রাইট সাইডে ইন্ডিকেটার দিয়ে দিয়েছি And right side নিয়ে নিয়েছি।
Exit right.
আবারও আমাকে রাইট নিতে হবে, এই সাইড থেকে আবারও রাইট নিতে হবে। এখান থেকে রাস্তাটা অনেক সরু মনে হচ্ছে, দেখা যাক একটু যাই তাহলেই বুঝতে পারবো। অ্যান্ড এখান থেকে রাইট নিতে হবে। আরে আরে এখান থেকে ঠিক আছে, এখান থেকে ওয়ান ওয়ে রাস্তা আছে, বাট ঠিক আছে আগের থেকে ঠিক আছে। তিন মিনিট আছে আর হাতে, মাত্র তিন মিনিট। অ্যান্ড রাস্তা আছে আঠেরো কিলোমিটার। এখানে ওয়ান ওয়ে রাস্তা আছে। তো যদি তুমি রাস্তার নিয়ম না মেনে চলো তাহলে কিন্তু টাকা ফুল পাবে না। যদি কোনো প্ল্যানটি লেগে যায় তাহলে কিন্তু টাকা ফুল পাবে না, তোমার মাইনাস যাবে।
Continue straight.
And এখান থেকে সোজা আর বারো কিলোমিটার, বেশি না। আর সামনে দেখতে পাচ্ছ সিগন্যাল আছে, তো রেড সিগন্যাল আছে, আমাকে দাঁড়াতে হবে একটু। সামনে একটা গাড়ি দেখো দাঁড়িয়ে আছে। অ্যান্ড গ্রিন সিগন্যাল হয়ে গেছে, এখন আমাকে যেতে হবে।
Continue straight.
আর এখান থেকে মনে হচ্ছে লেফট নিতে হবে আমাকে। হ্যাঁ, আমাকে এখান থেকে লেফট নিতে হবে। আর একটু সামনে যেয়ে আমাকে লেফট নিতে হবে।
Continue straight.
আর লেফট, এখান থেকে লেফট, লেফট না, রাস্তাটা লেফটেই আছে।
Turn left.
সো আরে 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 সামনে গাড়ি, আরে ঠুকে দিয়েছিলাম আর একটু হলেই, তো কোনো ব্যাপার না। দু মিনিট আঠেরো সেকেন্ড আছে ভাই, সাত কিলোমিটার এখনও, জানি না ওই টাইমের মধ্যে পারবো কি না।
Turn right.
And এখান থেকে রাইট নিতে হবে আমাদেরকে। আরে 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 বেশি জোরে ঘোরাস না, নাহলে পাল্টি করে যাবে। অনেক লম্বা আছে কন্টেনারটা। তো রাইট সাইডে ইন্ডিকেটারটা আমাকে অফ করতে হবে, ভুলে আছি আমি, তো অফ করে দিই। আরে অফ করে, হ্যাঁ অফ করে দিয়েছে। অ্যান্ড এখান থেকে সামনেই, বেশি দূর না, আর দেখতে পাচ্ছ পাঁচ কিলোমিটার, মাত্র পাঁচ কিলোমিটার। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর তিন কিলোমিটার, এই গ্রিন সিগন্যাল আছে।
Continue straight.
আর এই গ্রিন সিগন্যাল দেখছো, দেখে আমি পার করেছি বলে আমাকে পঞ্চাশ ডলার দিয়েছে। আর এক কিলোমিটার এখান থেকে। আর সামনেই দেখতে পাচ্ছ আমাদের ডেলিভারি লোকেশান চলে এসছে। অ্যান্ড এখান থেকে আমাদেরকে রাইট নিতে হবে, তো এখানেই আমাদের ডেলিভারটা করতে হবে।
Turn right.
অ্যান্ড চলে এসছে। যদি সোজাভাবে ডেলিভার করো তাহলে হাজার টাকা পাবে, আর ব্যাক সাইডে যদি ডেলিভার করো দু হাজার পাঁচশো ডলার। আর যদি নর্মাল স্কিপ করে দাও কোনো কিছু পাবে না। তো আমাদেরকে ব্যাকেই ডেলিভার করবো, গাড়িটাকে ব্যাকে লাগাবো। তো ব্যাকে লাগালে পেয়ে যাবো দু হাজার পাঁচশো ডলার। তো আমরা এত দূর এসেছি, একটু বেশি টাকায় না যেন পাই সেরকমভাবে ডেলিভার করব। তো এখন আমি গাড়িটার লুকটা একটু চেঞ্জ করে নিই, ভিউ পয়েন্টটা চেঞ্জ করে নিই। অ্যান্ড দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে যে দেখো রাইট বা লেফট সাইডে যে তীরটা দেখাচ্ছে ওখানে আমাদেরকে ডেলিভার করতে হবে। এর জন্য আমাদেরকে গাড়িটাকে ব্যাকে লাগাতে হবে। ব্যাকে লাগালেই পাবো আমরা দু হাজার পাঁচশো ডলার। তো ব্যাকে লাগানো এতটা সহজ না যতটা তোমরা সহজ ভাবছো।
আরে আরে এবার রাইট নিয়ে আর স্ট্রেট করতে হবে, সোজা করতে হবে গাড়িটা। আরে আরে সোজা হচ্ছে না, হ্যাঁ এবার ঠিক আছে, সামনে একটু নিয়ে যাই, সোজা করি। হ্যাঁ ঠিক আছে, এবার আমরা ব্যাকে নেবো। চল ব্যাকতে, ব্যাকতেই, হ্যাঁ আরে ঠিকই যাচ্ছে, ঠিকই যাচ্ছে। আরে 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 রাইট সাইডে বেরিয়ে যাচ্ছে। আরে ব্রেক ধর, ব্রেক ধর, ধর, আবার সোজা করতে হবে। চল সোজা করি, সোজা করি, ব্যাস সোজা, আরেকটু, আরেকটু, ব্যাস ঠিক আছে। আবার ব্যাকে দেবো, ব্যাকে দেবো। আরে তোমরা যতটা সহজ ভাবছো ততটা সহজ না এখানে। আরে কি অবস্থা হলো, আবার সোজা করতে হবে। হ্যাঁ আর একটু, ঠিক আছে, এবার ঠিক আছে। এবার আমাদেরকে ব্যাক দিতে হবে। চল ব্রেক ধরি, চলো ব্যাকে। ঠিক যাচ্ছে, ঠিক যাচ্ছে, একটু লেফট নিতে হবে, একটু লেফট, ঠিক আছে, এবার ঠিক আছে লেফটটা। একটু রাইট সোজা করতে হবে, রাইট নিতে হবে, হালকা রাইট। আরে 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 বেরিয়ে যাচ্ছে, একটু বাঁকুক, কোনো অসুবিধা নেই। এবার আমরা রাইট নেবো। হ্যাঁ হ্যাঁ সোজা হোক, সোজা। টাইমও আর বেশি নেই, এক মিনিট কুড়ি সেকেন্ড আছে। আরে আসুক আসুক, ঠিক আছে, এবার এবার ঠিক আছে, আসুক আসুক আসুক। আরে এবার ঠিক আসছে মনে হচ্ছে, ঠিক আসছে, ঠিক আসছে। আরে একটু বেরিয়ে যাচ্ছে, আবার দাঁড় করাতে হবে, আবার সামনে আগাতে হবে। এবার করে ফেলবো, এবার ব্যাকে নিতে হবে। দেখি এবার হয়নি কি, হয়নি কি। আরে সরে যায় খালি গাড়ি একটুর জন্য। এবার ঠিক আছে, হ্যাঁ ব্যাস হয়ে গেছে গ্রিন। অ্যান্ড দেখতে পাচ্ছ আমরা কত টাকা পেয়েছি, আরে পাঁচশো ডলার। তো আমরা পেয়ে গেছি পাঁচ হাজার তিনশো ডলার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এমনই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।